গিয়েছিলাম গ্রামের সাইডে ধানের বীজতলা দেখতে। সেখানে গিয়ে কি কি করলাম তা বুঝতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। বাসা থেকে বেশ খানিকটা দূরে এই জমি। যাওয়ার সময় দেখলাম কিছু হাঁস এখানে আমার জন্য দাঁড়িয়ে আছে।
ভেবেছিলাম
ভেবেছিলাম চাদরের মধ্যে করে একটাকে নিয়ে রোস্ট করে খেয়ে নেবো, কিন্তু পাশ থেকে এক পিসি জোরে চিল্লাই বললে, আম্মু হাঁস নিয়ে গেল চোর।
পাশে
এই কথা শুনে তো ভাইকে বললাম, ভাই পিঠ বাঁচাইতে চাইলে ভাগে।
এই
গ্রাম সবসময় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, আর গ্রামে বাস করার ফিলিংসটাই আলাদা যদি কিনা টক্সিক প্রতিবেশী না থাকে। আর যদি কোনো বিষাক্ত প্রতিবেশী পাশে থাকে তাহলে এই মজা সাজাই পরিণত হয়। এটা যাদের আছে তারাই। অনেক সময় ধরে ফাঁকা মাঠ দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসি, তারপরে যেন ক্লান্তি নেই। গুণী লোকেরা বলেছেন ঘ্রাণে অর্ধেক ভোজন হয়ে যায়, ঠিক তেমনই সুন্দর পরিবেশ শরীরের সমস্ত ক্লান্তি দূর করে। আর গ্রামে যেন আলাদা একটা সুবাস আছে, সেটা হলো মাটির সুবাস।
আর
আর আমি যেহেতু গ্রামেরই ছেলে তাই অনেকদিন পরে এই সুবাসটা পেয়ে বেশ ভালোই লাগে। গ্রাম সম্পর্কে আমার অভিজ্ঞতা খুব একটা কম নয়, তাই গ্রামের সেই সব রাজনীতি এবং টক্সিক প্রতিবেশী সম্বন্ধে আমি ভালোই জানি। এই কথাটা বলার কারণ হলো বড় ভাই আমাকে জিজ্ঞেস করতেছিল যে গ্রামের পরিবেশ তো অনেক শান্তশিষ্ট, তাই না?
এই
আমি বললাম হ্যাঁ ভাই খুব শান্তশিষ্ট, তবে যত সময় না নিজের স্বার্থ রক্ষিত থাকে ঠিক তত সময়। এরপর বড় ভাইকে দেখিয়ে দিচ্ছিলাম যে এইখানে একটা বাড়ি করে দেবো আর ওইখানে একটা বাড়ি করে দেবো, আর মাঝখানে কিছু গাছ আর বাঁশ লাগিয়ে দেবো।
সময়
এরপরে শুরু হবে আসল টেস্ট ম্যাচ, যেখানে বোলিং করে যাবে প্রতিবেশীরা আর ব্যাটিং করবে সাতন্বেষী মাতব্বর মহল। ভাইকে ভিলেজ পলিটিক্স শেখাতে শেখাতে চলে আসলাম সেই ধানের বীজতলার।
কাছে।
ভাইকে দেখাচ্ছিলাম স্কুল থেকে আসার সময় কত এইভাবে কাকতাড়ুয়া এসে যে ধানের জমির আইলের মাঝখানে দাঁড়িয়ে থাকছি। যারা গ্রামে বসবাস।